জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা কালী।
এই মা মিরাক্কেল হয়েছে, মায়ের মুখে শোনা যায়, বলো মা।
আজকে আমি আমার বাবা আর ভাই খুব অসুস্থ, তা তাদেরকে আমি নিজে উপকার পেয়েছি বলে তাদেরকে বলে রেখেছিলাম যে আমি নিয়ে আসবো। তা ভাইয়ের জন্য তোমাকে বলে গেছিলাম মা, যে আমার ভাই তো উঠতে পারে না, ও তো কমায় চলে যাওয়ার মতো, তা ওকে আমি কি করে নিয়ে আসবো? তখন ওই ফটোতে ত্রিশূল দিয়ে বলেছিল তুই জব করবি গিয়ে। তা আমি জব করতে করতে ভাই এখন উঠতে পারে, বসতে পারে, কথা বলতে পারে, সব এখন মোটামুটি পারে। অসুস্থ হয়ে অটোতে নিয়ে তো দাঁড় করে বসিয়ে রেখেছি ওকে, তাকে নিয়ে এসেছি। যাই হোক, ওখানে আমি যাচ্ছি, বেলঘরিয়া স্টেশনে আমি রয়েছি।
মানে তোমার ভাইয়ের উপকার হয়েছে মা?
হ্যাঁ, আমি এসেছিলাম এপ্রিলে, এরকম।
কবে এসেছিলে মা তুমি?
হ্যাঁ, এরকম হবে, হ্যাঁ হ্যাঁ, এপ্রিলে।
এপ্রিল মাসে। কোথা থেকে আসছো মা?
আমি এসেছি দমদম ক্যান্টনমেন্ট থেকে।
এই মাকে দেখাও, এই মা নিজে উপকার পেয়েছে। নিজে উপকার পাওয়ার পর নিজের ভাই একদম বিছানা ছেড়ে উঠতে পারতো না, সেখানে শুধু ফটো এনেছিল, নাম বলেছিল, আমি ছেড়ে দিয়েছিলাম এখানে, নাই মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাতেই ভাই উঠতে পারছে, বসতে পারছে।
তাতেই ভাই উঠতে পারছে। আর নিজেও
ও তো মির্গির মতো একটা ইয়ে, ও নিজে কথা বলতে পারে না, ও উঠতে পারে না, পায়খানা বাথরুম সব করিয়ে ওকে দিতে হয়। সেই ছেলে আজকে উঠে আমবাগানে ঝুড়ি নিয়ে পাতা কুড়িয়ে কুড়িয়ে রাখছে, আজকে ভালো হাঁটতে পারে, আজকে কথা বলতে পারে। সেই থেকে এখনো পর্যন্ত এটা হয়নি, কিন্তু ঝুঁকিটা হচ্ছে মাঝে মাঝে।
আর কাকে কি আর কি বললো মা?
এটা তো মিরাকেল। আর আজকের দিনটা যেটা হয়েছে, না আজকে ভাইয়ের মিরাকেল হয়নি।
মিরাকেল হয়েছে, তোমার ভাইয়ের মিরাকেল হয়েছে।
আমি বেলঘরিয়া স্টেশন থেকে আসছি, দেখি একটা ভদ্রমহিলা খুব কাঁদছে, তাকে একটা ছেলে ধরে ধরে নিয়ে আসছে। তা তখন দেখছে স্টেশনে সবাই দেখছে, খুব কাঁদছে। তারপরে আমি বললাম, বলতে পারছি না কিছু, আরও সবাই দেখছে, বলতে পারছে না। তারপরে অনেকক্ষণ বসলো, তা পাশের ভদ্রমহিলা জিজ্ঞেস করছে আপনার কি হয়েছে, কেউ মারা গেছে? তখন বলছে, ছেলেটা বলছে না না মারা যায়নি, ওনার শরীর খারাপ। তখন আমি বললাম ও। তারপরে আমি পাশে বসেছিলাম, তা দেখি ওকে জল খাওয়াচ্ছে, জল খাওয়াচ্ছে, জল খেতে খেতে ঠিক হচ্ছে না, কেঁদেই যাচ্ছে আর কাঁপছে, আর বলছে আমি মরে যাব, আমার বুকের মধ্যে যন্ত্রণা শুরু হয়ে গেছে, আমি মরে যাব, আমাকে একটু ঠিক করে ধরো, এরকম করছে হাজব্যান্ডকে। হাজব্যান্ড বলছে আমি আছি, কিচ্ছু হবে না, এরকম করে বলতে বলতে আমি তখন বললাম যে ঠিক আছে, আমার কাছে একটু ঠান্ডা জল আছে, কিনেছি সবে, একটু ঘাড়ে দাও, ঠিক হয়ে যাবে। তা ঘাড়ে দিতে নিল, তখন বুঝলাম যে ওরা তাহলে ইয়ে আছে, আমার কথা বললে হয়তো শুনবে। তখন আমি ওনাকে বললাম একটা কাজ করবো, আমি একটু ওনার গায়ে হাত দিতে পারবো, কিছু যদি না বলেন। তখন বলছে কেন হাত দেবেন না? আমি বলছি ওনার অসুস্থ তো, আমি একটু মাকে ডাকবো, উনি মনে হয় ঠিক হবে। তখন বললো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনি ইয়ে করুন। আর তখন তো মেয়েটা অলরেডি ছটফট করছে, কাঁদছে। আমি ওনার পিঠের মধ্যে হাত দিয়ে খালি জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, এই শুধু বলে গেছি। অন্তত 5 মিনিট বলে গেছি। 5 মিনিটের মধ্যে যে 1 ঘন্টার ওই কান্নাকাটি, 5 মিনিটের মধ্যে মা সুস্থ হয়ে গেল, পুরো পুরো সুস্থ হয়ে গেল।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
তারপরে হেঁটে বাড়ি গেল। আমি তোর ফটো নিয়ে এসেছি, তাকে আমি বলেছি আমাকে একটু ফটোটা দেখাবে, আমি মাকে দেখাবো গিয়ে। আমাকে ফটো দিয়েছে।
ফটো দিয়েছে তোমাকে?
হ্যাঁ, আমাকে এখানে ওরা আসবে, ওরা খুব বিশ্বস্ত হয়েছে। ওরা বলছে, আমি বলেছি নাম তুমি খুঁজবে পেয়ে যাবে।
গর্বনি মা কত সুন্দর দেখো, এই মায়ের কত ভক্তি, কত শ্রদ্ধা দেখো, এত বিশ্বাস। নিজের ভাই মিরাক্কেল পেয়েছে, যেখানে বিছানায় শয্যাশায়ী হয়ে গেছিল, পটি পেচ্ছাপ করেছিল, সেখানে সে আজকে উঠতে দাঁড়াচ্ছে।
এই যে ভালো হওয়ার পরে তখন হাসছে, যখন ভালো হয়ে গেছে তখন হাসছে।
দেখা একবার
এটা স্বামী আর এটা স্ত্রী, কি কান্নাকাটি, অফিসে যাচ্ছিল। এটা ওরা যদি দেখতে পায় ওরা নিশ্চয়ই আমাকে বুঝতে পারবে। আমি নাম ঠিকানা কিছু নিইনি ওদের, আমি শুধু বললাম মাকে গিয়ে আমি এটা দেখাবো, আমি এটাই বলেছি। ওরা পুরো সুস্থ, হাসতে
কতটা বিশ্বাস ভরসা দেখো,
দেখো
5 মিনিটের মধ্যে সুস্থ হয়ে গেছে।
বলে জল দিয়েছে।
5 মিনিটের মধ্যে উনি উঠে দাঁড়িয়ে হেঁটে বাড়ি গেল যে বরের সঙ্গে। উনি বললো তো এত সুন্দর কাজ হয়েছে, আমি যাব কোথায় বলুন তো একটু। আমি তখন ঠিকানা বললাম যে ইউটিউবে খুঁজবে পেয়ে যাবে তোমরা নাম।
এইভাবেই নাম জপ ছড়িয়েছে, মায়ের নামটা ছড়িয়েছে। কি করে ছড়িয়েছে? ট্রেনে আস্তে আস্তে উনি অসুস্থ দেখে তখন বলেছে 5 মিনিট হাত দেবো, মায়ের নাম করব।
হ্যাঁ,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
মায়ের নাম জপ করেছে, করার পর উনি 5 মিনিটের মধ্যে সুস্থ।
এই যে আমার ভাই মিরাকল মানে আমার ভাই আজকে এসছে।
মা মিরাক্কেল হয়। বাবা কেমন আছো?
আমার ভাই কোমায় চলে যাওয়ার মতো ছিল, বিছানায় শোয়া শয্যাশায়ী, উঠতে পারতো না, বসতে পারতো না, কিচ্ছু করতে পারতো না। আজকে ভাই আসছে। এই যে মঙ্গলা মা, তোকে বলেছি না, বলেছি না, এই যে মঙ্গলা মা, এই যে সোনা মা, হ্যাঁ
এই কৃষ্ণকালী মা,
জিজ্ঞেস করে দেখো কোনটা মঙ্গলা মা, জিজ্ঞেস করো কোনটা মঙ্গলা মা, জিজ্ঞেস করো।
কৃষ্ণকালী মা, হ্যাঁ আচ্ছা সোনা মা কোনটা? ও তো চেনে না, ওকে তো বুঝতেও পারে না। ওইটা সোনা মা, হ্যাঁ
জয়
বলো বলো।
কৃষ্ণকালী মায়ের জয়,
দেখ মা মিরাক্কেল করে।
অবশ্যই আরো মিরাকেল আছে, আমার কয়েকটা মিরাকেল ঘটে গেছে।
জয়
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মায়ের অনেক উপকার হয়েছে। মা বলো তোমার কি উপকার হয়েছে?
আমার মেয়ে আমার কাছে বোধহয় 7 বছর ছিল না। মেয়ের জন্য দিনরাত সব জায়গায় কেঁদে কেঁদে বেড়াচ্ছিলাম। হঠাৎ মেয়ে একদিন আমার কাছে চলে এলো। এই মায়ের কাছে আসাতে আমার মেয়ে আমার কাছে এসে হাজির। দিয়ে সেই মেয়েই আবার একদিন বলছে, মা আমি কৃষ্ণকালী বাড়ি যাব। সেই মেয়েও এসে এখান থেকে মায়ের ঠাকুর নিয়ে গেছে, মায়ের পুজো করছে দুবেলা, মানে মায়ের পুরো পুরো জব করছে দুবেলা।
বিয়ান চিনতে পারছো?
আবার আমার দুটো হাতে যাচ্ছাতাই মানে হয়ে গেছিলো, এরকম ফুলে গেছিলো হাত। আমি এই দুদিন মাকে জব করে আমার হাত একদম পুরো পেলেই।
কবার এলে মায়ের কাছে মা?
এইটা নিয়ে আমার 5 বার আসা হলো।
মা চলন তো।
মা একবারই চলন্ত। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা ফ্যান এনেছে, যেহেতু কারেন্ট নেই দেখিয়ে দিই। এই জায়গাটা কিন্তু মায়ের নয়, মা অন্য জায়গায় বসে আছে। তাই মাকে কি স্বপ্ন দিয়েছে মা বলো?
বলো।
আমি স্বপ্ন দেখেছি, আমি মানে কৃষ্ণকালী মায়ের সোনা মায়ের ফটো বাঁধাতে গিয়েছি।
বল বাবু বল।
তো আমি শুধু মায়ের ফটোটা বাঁধাবো বলে গিয়েছি, দেখছি ওখানে গিয়ে কোনো একটা টেবিলের উপর মঙ্গলা মা চলে গেছেন। দিয়ে গিয়ে বসে বলছে আমার না প্রচণ্ড গরম লাগছে, আমি গায়ে শাড়ি টাড়ি কিছু রাখতে পারছি না। ব্যাস এটুকুই দেখেছি। আমি শুধু মায়ের ফটো বাঁধাতে গেছিলাম, কিন্তু ওখানে মঙ্গলা মাও গেছেন। আমার কাছে এমনিতে ফটো আছে, দুই মায়েরই ফটো আছে।
তাই মা দেখো একটা, এই যেহেতু কোনো কারেন্ট নেই, মায়ের কোনো কারেন্টের
তাই আমি মানে ব্যাটারি
না, মা সেদিনকে কেঁদেছে, আমার মেয়ে কেঁদে বালিশ ভিজিয়ে দিয়েছে অফিসে।
সিস্টেম হয়নি,
দিয়ে বলছে যে মায়ের এখানে কারেন্ট নেই তো কি হয়েছে, মাকে ব্যাটারি ফ্যান দেবো আমি।
যে এখানে কারেন্ট নেই, আলো নেই।
দিয়ে গায়ে কাঁটা দিয়ে উঠছে আমার।
মাকে ব্যাটারি ফ্যান এনে দিয়েছে।
তা বলছে যে মাও বলছে আমার গরম করছে, ও বলছে যে মাও, আর
আর সেদিনকে ভিডিওতে আপনি বলছেন যে এগুলো তুলে দিয়ে আমার একটু মানে গরম লাগছে খুব জায়গাটা।
আপনিও কাঁদছেন যে মাঠে আছিস, তোর না আছে ফ্যান, তোর না আছে লাইট। দিয়ে আমার মেয়ে সঙ্গে সঙ্গে অফিসে গিয়েই ও অর্ডার দিয়েছে।
সত্যি তাই আমি কদিন আগে না খুব ভাবছিলাম যে মায়ের না খুব কষ্ট হচ্ছে দেখো। আর আমি চেয়েছিলাম মা,
এত মালা পরিয়ে রয়েছে তো এই জন্য মাকে আগে চালালাম।
না
আমি চেয়েছিলাম
না না, কোনোদিন
না, আপনি
মাকে দেখা,
চাননি, কোনো দিন নয়।
কোনোদিন কিচ্ছু চাননি, কোনোদিন চান না, আজও চাননি মা।
তবে মা এতে অনেক কিছু আছে, এগুলো দেখিয়ে দিতে হবে।
বেশ তুমি দেখিয়ে দেবে,
আমরা এটা নিজে থেকেই দিই,
আবার মোবাইলে চার্জও হবে।
বেশ তুমি
হ্যাঁ
আমি সব দেখিয়ে দিচ্ছি।
একটু দেখিয়ে দেবে।
হ্যাঁ।
এই মা স্বপ্ন দেখেছে যে সোনা মা বলছে আমার খুব গরম করছে, আমি কাপড় পরে থাকতে পারছি না, খুব ভীষণ গরম করছে, তাই মা ব্যাটারি দিয়ে একটা ফ্যান মাকে এনে দিয়েছে, যেহেতু এখানে কারেন্ট নেই।
আর মা কোনোদিন কিছু চায় না, কোনোদিন কারুর কাছে 5টা টাকাও চান না।
মা
আমাদের মানে মায়ের মুখের হাসি ছাড়া আর মায়ের এই ভালো করা, এই সব ছাড়া আমরাও কিছু চাই না। আর আমরা ভালোবেসে দিয়েছি, আমরা ভালোবেসে আসি, কিছু পাওয়ার জন্য সবাইকে এখানে আসতে হবে না, কিছু পেলেই যে আসতে হবে এরকম নয়। কেউ একবার এসে দেখুন এখানে কি শান্তি, এখানে কি শান্তি, এসে দেখুন। আমি এইটুকুনি বলা।
মা একটু তোমার বাবাকে দেখিয়ে দাও ফ্যানটা, এই ব্যাটারি ফ্যান এনে দিয়েছে মাকে।
হ্যাঁ, শুভ থাকলে খুব ভালো হতো,
দিদি মায়ের কাছে দে, দিদি মায়ের কাছে দে, গরম করছে খেপিটাকে, আমার এই গুটগুটি মাটাই গরম করছে।
এই শুভ থাকলে ভালো হতো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, রেখে দে সোনা মায়ের জয়।
ওইখান থেকে দাঁড়িয়ে দেখান।
এই মা অনেক উপকার পেয়েছে, এসেই বলেছে। বলো মা
আমি পেয়েছি, খুব ব্যথা ছিল পায়ে, এসে ঝেড়ে দিলেন, বাড়ি গেছি। তারপর থেকে আর
কি অসুবিধা তো বসে,
হ্যাঁ, বাথরুম করতে পারতাম না, এত হাঁটুতে যন্ত্রণা করতো।
কোথা থেকে আসছো মা, কবে এসেছিলে তুমি?
পাড়ারই মা। এই তো কিছুদিন হলো এসেছিলাম।
মা পাড়ার মা, মায়ের হাঁটু কোমরে যন্ত্রণা করতো, যেখানে পটিতে বসতে পারতো না, টয়লেটে বসতে পারতো না, সেখানে মা একবার ঝাড়াতে ঠিক হয়ে গেছে। মা, মা চলেন তো,
হ্যাঁ মা চলন্ত, মা জাগ্রত।
উপকার হয়েছে মা তোমার?
হ্যাঁ আমার উপকার হয়েছে।
দেখ মাকে দেখা একবার কি উপকার হয়েছে মাকে।
হ্যাঁ আমার উপকার হয়েছে। আমি যখন এসেছিলাম পুরো খালি হাতে এসেছিলাম, আমার কিছু ছিল না যে মায়ের একটা ছবি তুলবো, কিন্তু আমাকে এখন একটা মা এই ত্রাণটা দিয়েছে। এখন মায়ের কাছে আশীর্বাদ চাই, মা যাতে আমি এটা কী করে কী করবো, মা সব লীলা ঠিক আছে, আমি খুব উপকার পাই।
উপকার হয়েছে মা? কবে এসেছিলে মায়ের কাছে?
আমি এসেছিলাম মে মাসে।
কোথা থেকে আসছো মা?
হ্যাঁ আমি হুগলি থেকে, চুঁচুড়া থেকে আসছি।
চুঁচুড়া থেকে আসছো।
হ্যাঁ আমি মাকে সবসময় ডাকি।
জয় জয়, রেখে দে মা, যা রেখে দে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা মিরাক্কেল হয়েছে, মা এসেই বলেছে, মায়ের মুখে শোনা যাক। বলো মা,
আমি 27শে এপ্রিল এসেছিলাম, তখন আমার বড় বৌদির ক্যান্সারের ডাক্তার 4 মাস সময় দিয়েছিল। বলে ওর সেই ক্যান্সার এমনভাবে ছড়িয়ে গেছিলো যে ও রাত্রে শুয়ে রয়েছে, ঘুমের ঘোরে ওর পায়ের হাড় ফাড় ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তো সেইখান থেকে আমার বৌদি এখন অনেক ভালো হয়েছে, টিউমার ছোট হয়ে গেছে, যে ঘা শরীরে ছড়িয়েছিল সে ঘা অনেক ছোট হয়ে গেছে। মা তোমার কৃপায়ও আছে, ওকে একদম নির্মূল করে দাও।
কোথা থেকে আসছো মা?
কলকাতা বেহালা থেকে আসছি মা।
আগে এসছিলে?
হ্যাঁ, 27শে এপ্রিল এসছিলাম। আবার আজকে
বৌদিকে বৌদি নাম বলে ছেড়ে দিয়েছিলাম আমি।
হ্যাঁ, হাত দিয়ে তুমি ঝেড়ে দিয়েছিলে, তখন তোমার ওই মন্দিরের প্রথম মানে গন্ডগোলের সূচনা। আমরা যেদিন এসছিলাম ওই ফ্ল্যাটের লোকেরা খুব গন্ডগোল করছিল নিচে, 27শে এপ্রিল আমি এসেছিলাম। এবং তখন তুমি কথা কেউ শুনতে দিচ্ছিল, বলতে দিচ্ছিল না, তো সরিয়ে দিচ্ছিল, কিন্তু আমি তখন তোমার সামনে বসে পড়ে কেঁদে ফেলেছিলাম। আমি কেঁদেছিলাম আমার বৌদির জন্য, আমার জন্য বলিনি। আর আমার স্বামীকে নিয়ে এসেছি, আমার স্বামীর পেসমেকার বসানো বুকে, অথচ প্রস্টেট গ্ল্যান্ড এত বড় হয়ে গেছে যে ওকে ক্যাথিটার পরাতে হয়েছে এবং ডাক্তার ওই রোগের সূচনা বলেছিল। তুমি ওকে দেখে দেবে। আর একটা আজ বড় বিপদে এসেছি মা, আমি এই পুজোটা বড় বৌদি
এই মা, মায়ের বড় বৌদি নিজে বলেছে যে জয় মা এসেছিল যেদিন ঝামেলা হয়েছিল, শুধু বড় বৌদির নাম বলেছিল, আমি ঝেড়ে দিয়েছিলাম আঙুল দিয়ে। সেখানে বড় বৌদি ক্যান্সার, গোটা শরীর ঘায়ে ভর্তি হয়ে গেছিলো, যেখানে সেখানে সুস্থ মা আছে। মা, মা চলুন তো।
আছে, মা আছে, হ্যাঁ ডাকলে মা সাড়া দেবে।
দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়। যত মায়ের জয় জয়কার করবে তত জয় তোমাদের হবে। মায়ের নামটাই হচ্ছে জয় কৃষ্ণ কালী মায়ের জয়। তাই তোমাদের জয় যত বেশি হবে। কত কঠিন কঠিন রোগ, সেখানে ঘরে বসে মায়ের নাম জপ করে আজকে সুস্থ। ঝামেলার দিন শুধু মা এসে কোনো রকমে বলেছিল, নাম ধরে ছেড়ে দিয়েছিলাম, তাতেই সুস্থ। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। নে মা রেখে দে। মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। চলো চলো মা, চলো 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 মা, চলো চলো মা।
যান যান যান, বাইরে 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 যান।
বলো মা, দাঁড়াও মা, দাঁড়াও। তুমি কি নিয়ে এসছো মায়ের জন্য বলো মা?
আমি মার জন্যে পায়েস নিয়ে এসেছি, 5 রকমের ভাজা। আর মাকে দেখেছি, সোনামাকে, ছবি মানে ভাত আর মানে বিয়ে চাটনি দেখেছি, মানে মাঝখানে খাচ্ছে, নিয়ে এসেছি আমি।
কোথা থেকে আসছো মা?
আমি গঙ্গাসাগরেতে আসছি।
আমাকে নিয়ে যাবে মা একবার?
তুমি যে গেছো গো মা, আমি স্বপ্ন দেখেছি। আমি বলছি মা তুমি কি করে এলে এখানে? বলে আমি এসছি তো। আমি কোকিলমণির মন্দিরে খুব সুন্দর মানে আরতি হয়, সন্ধ্যা আরতি, মা তুমি যাবে? তুমি বলে গেলেই হয়। আমি তো তোমার পায়ে একটু ছুঁতে দিবে মা আমাকে একটু।
তোমার নাম্বারটা আমি নেবো, গঙ্গাসাগর লিখবো। আমি একবার যাবো মা ওখানে। তোমাদের ওখানে যত মন্দির আছে আমাকে একবার ঘুরিও মা।
তুমি যাবে মা? সত্যি মা যাবে?
যাবো মা, আমি যাবো মায়ের জন্য। দাঁড়াও মা, মা
আমি সবার কাছে পয়সা আমি চেয়ে নিয়েছি তোমার মন্দিরের জন্যে।
দাঁড়াও মা, দাঁড়াও মা। এই মা দেখি রে একবার এসো মা। এই মাকে ঢুকি না মা, দেখো তুই আয়, তুই আয়, তুই আয়, তুই আমাকে দেখা। ওইখানে, ওইখানে বাবার কাছে বসো মা, বাবার কাছে বসো, মাকে দেখাই। গঙ্গাসাগর থেকে ওই মা, মায়ের নাম্বারটা নেবে তো একবার। গঙ্গাসাগর এইখানে দেখা, গুটি এখানে দেখা, খাবারগুলো দেখা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের জন্য পরমান্ন করে নিয়ে দিয়েছে মা। গঙ্গা উপসাগর, গঙ্গাসাগর থেকে এসছো না মা? মা পাঁচ রকম ভাজাভুজি করে এনে দিয়েছে মা। মা আমের চাটনি চেয়েছিল, মা আমের চাটনি চেয়ে এসছে, মা সাদা ভাত চেয়ে এসছে। গোপালের জন্য পরমান্ন করে এনে দিয়েছে, ভাজাভুজি করে এনে দিয়েছে। একবার সবাই বলো, একবার দিয়ে তোরা উলুধ্বনি। মা জয় তারা। রেখে দে মা, রেখে দে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মায়ের অনেক উপকার হয়েছে।
হ্যাঁ, ছাড়া কেউ করতে করতে একদম মারাই গেছিল। সেই মায়ের নাম
আবার না, যখন আমার মা মানে আমার জ্ঞান ফিরেছে, আমি মায়ের নাম তখন আবার জপ করছি। আমি এইভাবে চিত হয়ে পড়ে যেয়ে আমার জিভ বেরিয়ে গিয়েছিল একদম, আমার কোনো জ্ঞান নেই। বাড়ির থেকে সবাই বলছে ও আর নেই। তারপরে আমি যখন আবার জ্ঞান ফিরছে, আমি মায়ের নামই আবার জপ করছি।
তুই সেদিন দুটো গাড়ি করে এসছো মা?
হ্যাঁ, আমরা দুটো গাড়ি করে এসেছি, আর ওখান থেকে আসছে সবাই।
আমরা দুটো করে একসাথে এসেছি। মা আর আমার শাশুড়ির খুব বাথরুম হয়, মানে বাথরুমে যেতে পারে না, বাথরুম হয়ে যায়, একটু ঝেড়ে দিও মা।
ঠিক আছে মা। জয়
আর মা আমার,
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই মা, এই মা বেঁচে ফিরে এসছে, মুখ থুবড়ে জিভ সবাই নেই।
হ্যাঁ, জিভ বেরিয়ে গেছিল।
মা বেঁচে, জয়।
হ্যাঁ,
মাকে কোনদিন ভুলবে?
মা আমার ছেলে না ভুল, আমার ছেলে আছে মা।
মাকে দেখাও জয়।
কালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বাবার কি উপকার হয়েছে বাবার মুখে শোনা যায়, বলো বাবা।
অপারেশন হয়েছিল, এখন মোটামুটি ভালো আছি। একটু ত্রিশূল ছুঁয়ে দিন পিঠে আর কোমরে, যাতে একটু
আগে এসছিলে বাবা?
আগের চেয়ে একটু ভালো হয়েছে।
আগে এসছিলে, বাবার নামে ঝেড়ে নিয়ে গেছিলে, বাবা সুস্থ আছে?
আচ্ছা, আগে যে একটু সুস্থ পিছনে।
বাবা মায়ের নাম জপ করেছিলে ঘরে বসে?
আচ্ছা, আরেকটা কথা, রোগী।
জয়। মাকে দেখা।